আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের, ঠিক আছে, ভগ্নাংশের অধ্যায়। দেখো ১০৫ পেজে এখানে ৩ এবং ৪, ঠিক আছে। তো আজকে আমরা ৩ এবং ৪ নিয়ে আলোচনা করব। এখানে দেখো ৩ নম্বরে কি বলা আছে, নিচে কিছু ভগ্নাংশের লব ও হর দেওয়া হলো, ভগ্নাংশগুলো লিখি। খুবই সহজ, তোমরা যদি লব এবং হর চিহ্নিত করতে পারো তাহলে তোমরা যখন ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করবে, হ্যাঁ, তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। দেখো এখানে আমরা কি জানি যে লব থাকে উপরে আর হর থাকে নিচে, লব থাকে উপরে আর হর থাকে নিচে। তো দেখো তোমরা কি করবে, এই যে ভগ্নাংশ লিখে, হ্যাঁ আমি একটা দেখি, তো একটার মাধ্যমে তোমরা বুঝতে পারবে। ভগ্নাংশ লিখে তোমরা কি করবে, এভাবে দাগ দিবে। দাগ দেওয়ার পর এখানে দেখো লব কত রয়েছে ৭, তো উপরে ৭ দাও, আর নিচে কত রয়েছে হর, হর সবসময় নিচে থাকবে, হর সবসময় কোথায় থাকবে, নিচে থাকবে। তাহলে দেখো হর এখানে ১৩ লিখো, ঠিক আছে। তাহলে ৭ ভাগের কত, সরি ১৩ ভাগের ৭ ভাগ, ওকে। আচ্ছা এরপরে দেখো ২ নম্বরে হর কত রয়েছে ১১ আর লব কত রয়েছে ৭। তো একইভাবে এখানে তোমরা কি করবে, এই যে হর ১১ দেখতে পাচ্ছ না, এটাকে তোমরা নিচে নিয়ে আসবে, আর এই যে লব সবসময় উপরে থাকবে, তাহলে এই লব ৭ কি করবে তোমরা উপরে নিয়ে আসবে, ঠিক আছে। এরপরে দেখো ৩ নম্বরে লব ৯ আর হর কত ১৭, তাহলে দেখো লব সবসময় উপরে থাকবে। আমি তোমাদের একটা কথা বারবার বলতেছি, লব সবসময় উপরে থাকবে আর হর সবসময় নিচে থাকবে, ঠিক আছে। তাহলে দেখো এখানে এ ৯, ৯টাকে তুমি উপরে লিখবা, তারপর হচ্ছে হর এখানে ১৭ রয়েছে, এই ১৭ তুমি নিচে লিখবা। এরপর দেখো ৪ নম্বরে, দেখো ৪ নম্বরে হর আছে কত ১২, লব আছে কত ৫, তাহলে এই লব ৫কে তুমি কি করবা, এই যে এই উপরে নিয়ে আসবা, ঠিক আছে, এই যে উপরে ৫ লিখবা। আর হচ্ছে হর কত, হর ১২, হর সবসময় নিচে থাকবে, তাহলে এই যে এখানে তুমি ১২ লিখবা, ঠিক আছে, ১২ লিখবা। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ৩ নম্বরের এই প্রশ্নটা এবং কাজগুলো বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা এরপর আমরা দেখব ৪ নম্বরে দেখো কি বলেছে, চিত্র দেখি ও দাগ টেনে মিল করি। আচ্ছা আমরা প্রথমে কি করব, এই চিত্রের দিকে ফোকাস রাখবো, তারপর হচ্ছে আমরা দাগ টেনে মিল করব। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো এখানে এই যে দেখো এই প্রথম চিত্রে, ঠিক আছে, দেখো এখানে মোট কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। কয়টা ঘর আছে? পাঁচটা ঘর। একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা, আর হচ্ছে পাঁচটা। আচ্ছা ঠিক আছে, পাঁচটা ঘর। এখন আসো এই পাঁচটা ঘরের ভিতরে আচ্ছা কয়টা ঘর রং করা আছে? এই যে তিনটা ঘর রং করা আছে। কয়টা ঘর? তিনটা ঘর রং করা আছে। তাহলে এখন আমরা যদি অঙ্কে দেখি, ঠিক আছে, এই পাশটা হচ্ছে অঙ্কে আর এই পাশে হচ্ছে কথায়, তাহলে আমরা কি করব? 5 ভাগের 3 ভাগ এভাবে লিখব। কোথায় 5 ভাগের 3 ভাগ? এই যে 5 ভাগের 3 ভাগ। তাহলে এখানে কি করবা? দাগ টেন মিল করো, 5 ভাগের 3 ভাগ। এরপর হচ্ছে কথায় দেখো কোথায় রয়েছে 5 ভাগের 3 ভাগ, 5 ভাগের 3 ভাগ, এই যে 5 ভাগের 3 ভাগ, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে তোমাদের মিল করে দেখাতে হবে, ঠিক আছে। এরপরে দেখো 2 নম্বরে এখানে দেখো কয়টা ঘর আছে? খালি ঘর রয়েছে একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা, পাঁচটা, ছয়টা। আচ্ছা ছয়টা খালি ঘর রয়েছে। এখন দেখো এই ছয়টা খালি ঘরের ভিতরে হ্যাঁ কয়টা ঘর রং করা আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ঘর রং করা আছে। তাহলে আমরা দেখব যে 6 ভাগের 1 ভাগ। দেখো কোথায় রয়েছে 6 ভাগের 1 ভাগ? এই যে 6 ভাগের 1 ভাগ, ঠিক আছে। তাহলে এখানে কি করবা? দাগ টেনে মিল করো। আর এখানে দেখো কথা কোথায় রয়েছে 6 ভাগের 1 ভাগ, এই যে 6 ভাগের 1 ভাগ, তাহলে মিল করে দাও 6 ভাগের 1 ভাগ। এরপরে দেখো 3 নম্বরে দেখো কয়টা ঘর আছে? একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর, পাঁচটা ঘর। আচ্ছা দেখো এখন এই পাঁচটা ঘরের ভিতরে কয়টা ঘর রং করা আছে? আমরা দেখতে পাচ্ছি একটা ঘর রং করা আছে। হ্যাঁ, তাহলে আমরা কিভাবে লিখব? যে 5 ভাগের 1 ভাগ। তাহলে দেখি এখানে কোথায় 5 ভাগ, এই দেখো এখানে তারা অলরেডি কি করছে, দাগ টেনে দিয়েছে, ঠিক আছে। তারপর দেখো এখানে কথা দেখো এই যে তারা দাগ টেনে মিল করে দিয়েছে। আচ্ছা এরপরে দেখো 4 নম্বরে দেখি এখানে কয়টা ঘর আছে? একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, চারটা ঘর। এখন এই চারটা ঘরের ভিতরে কয়টা ঘর রং করা আছে? তিনটা ঘর রং করা আছে, তাই না? তিনটা ঘর রং করা আছে। তাহলে এখন তোমরা বলো যে এখানে কি হবে, ঠিক আছে? নিশ্চয়ই 4 ভাগের 3 ভাগ হবে। তাহলে দেখো কোথায় 4 ভাগের 3 ভাগ, এই যে 4 ভাগের 3 ভাগ, ঠিক আছে। আচ্ছা এখন দেখি কোথায় কোথায় রয়েছে 4 ভাগের 3 ভাগ, এই যে নিচে 4 ভাগের 3 ভাগ, মিল করে দাও। এরপর দেখো সবার শেষে দেখো কয়টা ঘর আছে? একটা ঘর, দুইটা ঘর, তিনটা ঘর, ঠিক আছে। আচ্ছা এখন দেখি আচ্ছা এটা হচ্ছে আমি দেখাবো না, তোমরা হচ্ছে আমাকে কমেন্টের মাধ্যমে দেখিয়ে দিবা, ঠিক আছে? তোমরা যখন কমেন্টের মাধ্যমে যখন আমাকে জানাবা তখন আমি বুঝতে পারবো যে তোমরা হচ্ছে আমার রেগুলার ভিডিও দেখো, ঠিক আছে? তো এটা হচ্ছে আমি বলবো না, এটা হচ্ছে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকলো। তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখি, হ্যাঁ পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই যে এই 6 নাম্বারটা দেখিয়ে দিব, ঠিক আছে? তো এই 5 নাম্বারটা তোমাদের করে দেখানো হয়েছে। তোমরা হচ্ছে আমার এই চ্যানেলে যাবা, তারপর হচ্ছে এই যে 105 পেজের এই যে এই কাজটা হচ্ছে তোমরা দেখতে পাবা, ঠিক আছে? তো পরের ভিডিওতে আমরা কি করব, এই যে 6 নাম্বারটা দেখিয়ে দিব, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।